আজকে বানিয়ে দেখাবো নতুন স্বাদের ঢেঁড়সের রেসিপি। ঢেঁড়স রান্না তো তোমরা বিভিন্ন ধরনের খেয়েছো, বিভিন্ন রকমের খেয়েছো, কিন্তু আজকের রেসিপিটা একটু ফলো করে বানাবে, ভীষণ মজার হয়। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যেটার সঙ্গে খাবে দুর্দান্ত স্বাদের লাগে। চলো তাহলে দেরি না করে মূল রান্নাতে যাওয়া যাক। এখানে আমি কিছু পরিমাণে ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেওয়ার পালা। এইভাবে তোমরা কেটে নিতে পারো গোল গোল করে, কিন্তু অবশ্যই একটু লম্বা করে কেটে নেবে। আবার তোমরা এই ডিজাইনটাও কেটে নিতে পারো, তোমাদের ইচ্ছে মতো ডিজাইন করে কেটে নেবে, কিন্তু আমি দুই ধরনের ডিজাইনটা তোমাদের দেখালাম। সমস্ত ঢেঁড়সগুলোকে আমি এইভাবেই একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো খেতেও ভালো লাগবে আর ডিজাইনটা দেখতেও ভালো লাগবে। সমস্ত ঢেঁড়স আমি কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আজকের এই ভাইরাল রেসিপিটা এখনও পর্যন্ত যারা খাওনি অবশ্যই ঝটপট বানিয়ে ফেলবে। এরপরে আমি চুলোর মধ্যে একটা প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন। বেসনটাকে আঁচটাকে মাঝারিতে রেখে ভেজে নেব। আর বন্ধুরা, বেসনটাকে হালকাভাবে ভেজে নিলে বেসনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। আর এইভাবে বেসনটাকে ভেজে নেবে অনবরত নাড়াচাড়া করে। একটা প্লেটের মধ্যে ঢেলে সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়েছি একটা আলু, একটু লম্বা করে কেটে নিয়েছি আর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সের মধ্যে আমি 2 চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু আর ঢ্যাঁড়সটাকে আমি ভালোভাবে বেসনে কোট করে নেব। এইভাবে একটু কোটিং করে নিলে ঢ্যাঁড়সের স্বাদটা বেশি ভালো লাগে। ভালোভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নেবে যেন ঢ্যাঁড়সের গায়ে বেসনটা ভালোভাবে লেগে যায়। আলু আর ঢ্যাঁড়সটাকে ভালোভাবে আমি বেসনের মধ্যে মেখে নিয়েছি। এবার বন্ধুরা চলে যাচ্ছি পরের স্টেপে। ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। আর বন্ধুরা, পরিমাণ মতো তেল দিয়েছি। তোমরা যেমন তেল ব্যবহার করো সেরকম তেলটা ব্যবহার করে রান্নাটা করবে, কম বেশি করে নিতে পারো তেলটাকে। তেলের মধ্যে ভেজে নিচ্ছি প্রথমে আলু। আলু ভাজতে একটু সময় লাগে, তাই প্রথমে আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আলু আর ঢ্যাঁড়সটাকে অবশ্যই একটু তেলের মধ্যে ভেজে নেবে, তাহলে রান্নার স্বাদটা বেশি ভালো লাগবে। এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে রাখবে। আমি যখন তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দিয়ে দিলাম আধা চামচ লবণ। লবণ দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়স আর আলুটা নরম হয়ে যায়। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না, ছোট্ট ছোট্ট কমেন্টে লিখবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাবে, তারপরে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তেলের মধ্যে একটা হালকা ধোঁয়া উঠতে শুরু করবে, সেই সময় আমি 5 ফোড়ন দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে, আর দুটো শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে বেশ একটু ভেজে নেব। আর বন্ধুরা আঁচটাকে এই সময় আমি মাঝারিতে রেখেছি আর পুরো রান্নাটা লো টু মিডিয়াম করে রান্না করে নেব। আজকের রেসিপিটা দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা, দেখার সঙ্গে সঙ্গে তোমরা লাইক করে ফেলবে, স্কিপ করবে না, পুরো রান্নাটা দেখবে, তাহলে পারফেক্টভাবে তোমরা বাড়িতে করে নিতে পারবে ইজিলি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তোমরা নিরামিষভাবে রান্নাটা করতে চাইলে রসুনটা আর পেঁয়াজটা বাদ দিয়ে করে নিতে পারো, কিন্তু আজকে আমি নিরামিষ করছি না, পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি। আদা রসুনটাকে বেশ একটু ভেজে নিলাম। চাইলে তোমরা থেঁতো করে দিতে পারো আদা রসুনটাকে বা কুচি করে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো, ধনে ভাজা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আধা চামচ সবজি মশলা দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষে নিচ্ছি। বন্ধুরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে, তোমরা চাইলে অবশ্যই অ্যাড করবে। বেশ একটু সময় নিয়ে মশলাটাকে কষে নিতে হবে, মশলার কাঁচা স্মেলটা যেন রান্নার মধ্যে না থাকে। মশলা থেকে যখন এইভাবে তেলটা ছেড়ে দেবে তখন বুঝে নেবে মশলা কষানো হয়ে গেছে। আর সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে বেসন। আগে থেকে যে আমি বেসনটা ভেজেছিলাম সেটা অর্ধেক মতো ঢেঁড়সের মধ্যে মাখিয়েছিলাম আর অর্ধেকটা দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে একটু একটু করে জল দেবে আর কষাতে থাকবে। বন্ধুরা একসঙ্গে জলটা ঢেলে দেবে না, তাহলে বেসনের মধ্যে গোটা বেঁধে যাবে, তাই অল্প করে জল দেবে আর এইভাবে নাড়াচাড়া করে কষে নেবে। আর বেসনের কাঁচা স্মেলটা যেন রান্নার মধ্যে না থাকে, তাই বেসনটা দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট কষে নিতে হবে একটু সময় ধরে, তাহলে রান্নার স্বাদটা ভালো লাগবে। বেসন দিয়ে যে রান্না করেছো সেটা বোঝাই যাবে না, রান্নার স্বাদই আলাদা হয়ে যাবে। ঢাকা চাপা দিয়েছিলাম 4 মিনিট মতো, আঁচটাকে একদম লোতে রেখে। আর এরই মধ্যে দেখো বেসন থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এইভাবে যখন তেলটা ছেড়ে দেবে তখন বুঝে নেবে পারফেক্টভাবে বেসনটা কষানো হয়েছে। বেসনটা ভালোভাবে কষে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আলু আর ঢ্যাঁড়স ভাজা।
দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। আর বন্ধুরা, এই ঢ্যাঁড়স আর আলুর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। একটা টমেটো কুচি করে আর সঙ্গে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে পাট পাট করে ছাড়িয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে চার ভাগ করে পেঁয়াজের লেয়ারগুলোকে এইভাবে খসিয়ে নিতে হবে। পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে খসিয়ে নিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদটা বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম আধা চামচ লবণ। আগেও আমি লবণ দিয়েছিলাম ঢেঁড়সের মধ্যে ভাজার আগে, আবারও একটু লবণের প্রয়োজন ছিল তাই লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বেশ একটু কষে নেব ঢাকা চাপা দিয়ে। এইভাবে আঁচটাকে কমিয়ে ঢাকা চাপা দিয়ে একটু কষে নিলে সমস্ত উপকরণগুলো একদম নরম হয়ে যাবে আর রান্নার স্বাদটা ভালো লাগবে। দেখো অনেকটাই শুকনো ভাব হয়ে গেছে। এখনও আমি জল ব্যবহার করব না, আবারও আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি দু চারবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা শুকনো ভাব হয়ে গেছে, মাখা মাখা হয়েছে। এইভাবে রান্নাটাকে যত বেশি কষাবে রান্নার স্বাদটা ততই ভালো লাগবে। সমস্ত উপকরণ দিয়ে বেশ একটু সময় নিয়ে কষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা শুকনো ভাব হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, এতটাই পরিমাণ জল দেবে যেন সেই জলের মধ্যে বাকি সেদ্ধটা হয়ে যায়। বন্ধুরা, আলু ঢ্যাঁড়সটা পুরোপুরিভাবে সেদ্ধ হবে এই জলের মধ্যে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আর একটা উপকরণ। সমস্ত উপকরণ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে সব শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্যে। বন্ধুরা, লঙ্কাটা তোমরা ইচ্ছে মতো ব্যবহার করবে, যে যেমন খেতে পছন্দ করো। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে স্বাদটা খুব ভালো লাগে। তোমরা পছন্দ না থাকলে দেবে না, কিন্তু একবার দিয়ে দেখবে স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। ঢাকা দিচ্ছি। আমি 5 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এবার চেক করে নেব ঢ্যাঁড়স আর আলুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুন্তিতেই ভেঙে যাচ্ছে। খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ সেদ্ধ হয়েছে আর গ্রেভিটা অনেকটাই টান টান হয়েছে। নামিয়ে নেওয়ার পরে আরেকটু টেনে নেবে। আর এই রকম একটু হালকাভাবে ঝোল খেতে বেশ ভালো লাগে। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা। আর ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে এই রান্নার মধ্যে। ধনে পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর অনেকটাই মাখা মাখা তৈরি হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে কড়াইটাকে নামিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো 4 মিনিট।
4 মিনিট পর তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর আগের থেকে গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে। এইভাবে তোমরা ঢ্যাঁড়সের নতুন রেসিপিটা বানিয়ে ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।